হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি প্রত্যেক অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ। অনার্স প্রথম বর্ষ ফরম পূরণের নূতন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজকে ভিডিওতে আমি একটু ভিন্নরূপে আলোচনা করব, সেটা হলো গিয়ে তোমরা যারা অনার্স প্রথম বর্ষ ফরম ক্যান্ডিডেট তাদের কিন্তু আজকে 23 তারিখ ক্লাস ডেট, কিন্তু কোনো প্রকার কোনো আপডেট নাই এখানে যে আজকে 23 তারিখে টাইম বৃদ্ধি করা হয়েছে বা আজ অবধি ফর্ম পূরণ করা যাচ্ছে বা কোনো প্রকার সার্ভারে কোনো নোটিশ নাই, কোনো প্রকার সার্ভার এখনও ঠিক হয় নাই। তাই বলবো তোমরা কোনো মিথ্যাচার বা কোনো ইউটিউবারের কথায় কান দিয়ে আরও টেনশন বাড়িয়ে দিও না। হ্যাঁ, অবশ্যই সার্ভার ঠিক হবে, যথাসময় এটা নূতন একটা আপডেট দেওয়া হবে। যেহেতু আজকে 23 তারিখ ফর্ম ফিল আপের লাস্ট ডেট, আজ অবধি পর্যন্ত সময় ছিল, কিন্তু কোনো প্রকার নোটিশ এখনও আসে নাই। কিন্তু আজকে কোনো প্রকার নোটিশ আসার সম্ভাবনা অনেকটাই আছে, এটা বিতর্গত সংবাদ। এবং আমি যদি একটু দেখাই প্র্যাকটিক্যালি, দেখো তোমাদের এখানে এই যে সার্ভার দিয়ে আমরা ফর্ম পূরণ করছিলাম সেই সার্ভার কিন্তু আজ অবধি এখনও বন্ধ। স্টুডেন্ট লগ ইন অপশনে গেলে কিন্তু সার্ভার কিন্তু এখনও বন্ধ। দেখতে পাচ্ছ যে এই সার্ভার কিন্তু টোটালি বন্ধ। লগ ইন এবং পাসওয়ার্ড তোমাদের কাছে কি আছে? কিছুই নাই। তোমাদের কাছে শুধু আছে রেজিস্ট্রেশন নাম্বার। রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তোমরা ফর্ম ফিল আপ করে ফেলবে, that's it. কিন্তু এখানে অনেকে বিভ্রান্ত করতেছে যে লগ ইন পাসওয়ার্ড দিয়েও ফর্ম পূরণ করা যাচ্ছে, বা NUEMS দিয়ে ফর্ম পূরণ করা যাচ্ছে, বা অন্য কোনো সার্ভার তারা ইউজ করতেছে যে এই সার্ভারের মাধ্যমে ফর্ম পূরণ করা যাচ্ছে তাদের ভিডিও ভিউজ বাড়ানোর জন্য। আসলে আমি বলবো কোনো প্রকার কোনো কথায় কান দিবে না। যেহেতু এখন পর্যন্ত EMS option দিয়ে ফর্ম পূরণ কার্যক্রম তাদের মাস্টার্স বলো, ডিগ্রি বলো, অনার্স বলো, তাদের ফর্ম পূরণের একটা অপশন সেটা হলো কি EMS log in. কিন্তু সেই EMS log in সাময়িক সময়ের জন্য বন্ধ আছে। নির্দিষ্ট সময় নোটিশ দিয়ে তারা এই সার্ভার খোলার একটা অপশন পাবে এবং তোমরা যথাসময় কিন্তু ফর্ম পূরণ করতে পারবে। ডেট বৃদ্ধি করার বিষয়ে একটা বিতর্গত সংবাদ আছে, অবশ্যই তারা ডেট বৃদ্ধি করেছে, কিন্তু সেটা নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তাই কোনো কথায় কান না দিয়ে তোমরা কোনো টেনশন না করে নিরিবিলি তোমাদের ডিপার্টমেন্ট এবং হলো গিয়ে তোমাদের ডিপার্টমেন্টের যে পেজ আছে, অর্থাৎ প্রত্যেক কলেজের যে পেজ আছে সেই পেজের প্রতি ফলো রাখো, সেটার প্রতি দৃষ্টি আরোপ রাখো। অবশ্যই তোমরা সঠিক সিদ্ধান্ত, সঠিক গাইডলাইন এবং নির্দিষ্ট একটা সলিউশন পেয়ে যাবে। এবং তার পাশাপাশি আমি বলতেছি, আমি যে কোনো আপডেট সাথে সাথে আসার সাথে সাথে কিন্তু আমি প্রকাশ করে দিই। তাই আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত থাকো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে দেখা হচ্ছে নূতন আরও একটি ভিডিও তোমাদের সাথে। এই পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।